অনেকদিন পর ঢাকার একটা বিয়েতে অংশগ্রহণ করার সুযোগ পেলাম।
তাসকিয়া ভাবছিলাম ছোট বাবু।
অনুষ্ঠানস্থলের এন্ট্রেন্সে সব আগত অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করা হলো।
হ্যাঁ তাসফিয়া, এটা তোমার জন্য, ধরো ধরো, এটা তোরা বানায় ফেলো।
আর নিবে না, না এতগুলো না। না।
শোনো, তোরা বানায় তুমি আবার ওই যে বরকনেকে এটা গিফট করে দিবা।
এখানে বিশাল অডিটোরিয়ামে আগত অতিথিদের জন্য যথেষ্ট পরিমাণ বসার এবং হাঁটাচলা করার জন্য স্পেস ছিল। অতিথিদের বিনোদনের জন্য খাবারের পাশাপাশি কাওয়ালির আয়োজনও করা হয়েছে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। মেহেদী হাসান খান। তো আমি আমার পারফরমেন্স গজল দিয়ে শুরু করছি।
গায়কের সাথে একটা পর্যায়ে গলা মেলাতে গিয়ে খেয়াল করলাম যে আমি আবার গান গাওয়া শুরু করলে সব অতিথিরা না ভেগে যায়, তাই গান বন্ধ করে দিয়ে খাবারের সন্ধানে বেরিয়ে পড়লাম।
কি কি আছে এখানে? আচ্ছা আমাকে দেন তো, আমায় দেন।
বিয়ের মূল খাবার সার্ভ করতে এখন অনেক দেরি, তাই চিন্তা করলাম গান শুনতে শুনতে একটু হালকা স্ন্যাক্স খেয়ে নেই।
পিঠা নাও একটা। আপনি কি দিচ্ছেন? কফি? পিঠা নাও একটা।
আত্মীয় স্বজনের বিয়েতে অংশগ্রহণ করা সবচেয়ে বেস্ট পার্টটা হচ্ছে অনেকদিন পর সব আত্মীয়দের একত্র হওয়ার একটা সুযোগ। এ সময় যাদের সাথে বছরে একবার দেখা হয় না, তাদের সাথে আরেকবার রিইউনিয়নের একটা ভালো সুযোগ তৈরি হয়ে যায়। আমাদের গান শোনা এবং নাস্তা করার এক ফাঁকে কনে এসে উপস্থিত হয়েছে। কনে আসার কিছুক্ষণ পরে বর এসে উপস্থিত হয়েছে। কমিউনিটি সেন্টারেরই একটি জায়গায় ছবি তোলার জন্য খুব সুন্দর একটা স্পট তৈরি করা ছিল। তো আমরা আত্মীয় স্বজনেরা সেখানে গিয়ে বেশ কিছু ছবি তুলে নিই।
তো আমরা
আমরা স্টেজের কাছে যাওয়া ছাড়াও বড় ডিসপ্লেতে বর কনেকে দেখতে পাচ্ছিলাম এবং অপেক্ষা করছিলাম যে কখন ওরা একটু ফ্রি হবে, যেন আমরা ওদের সাথে কিছু গ্রুপ ছবি তুলে নিতে পারি। এই পর্যায়ে ইমাম সাহেব বর কনের জন্য দোয়াতে সবাইকে শরিক হওয়ার জন্য আহ্বান জানান। দোয়া শেষে আরেক দফা ফটো সেশন শুরু হয়ে গেছে। যেসব আত্মীয় স্বজনরা একটু দেরিতে এসে পৌঁছেছেন, এখন ওনাদের সাথে আমরা আরেক দফা ছবি তুলে নিচ্ছি। এইবার এই অনুষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অতিথিদের সাথে ছবি তোলার পালা, অর্থাৎ বর এবং কনে। সবার ছবি তুলে দিয়ে বরকে কনগ্রেচুলেট করার জন্য লাইনে দাঁড়ালাম। অনুষ্ঠানে এসে প্রধান অতিথিদের সাথে দেখা না করলে কেমন দেখায়। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর শেষ পর্যন্ত আমার সিরিয়াল আসলো। বর কনেকে কনগ্রেচুলেট করার পর এখন খাবারের হলের দিকে যাচ্ছি। খাবারের আয়োজন নিচের ফ্লোরে। খাবার ফ্লোরে দুজন স্পেশাল সিকিউরিটি ফোর্সের এজেন্টের সাথে দেখা হয়ে গেল। তাদেরকে রিকোয়েস্ট করলাম যে আমাকে একটু খাবারের টেবিলে বসিয়ে দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা। তো ওনারা বললেন যে ওনারা নিজেরাই চান্স পায় নাই। প্রথম ব্যাচে বসার সুযোগ না পেয়ে দ্বিতীয় ব্যাচে বসার সিদ্ধান্ত নিলাম। এ সময় বড় ডিসপ্লেতে পাত্রপাত্রীর আক্ত অনুষ্ঠানের ছবি এবং ভিডিওগুলো ডিসপ্লে করা হচ্ছিল। বেশ মজা করে সেই সিনগুলো দেখে নিলাম। অনেকক্ষণ ভিডিও দেখার পরেও যখন খাবার টেবিল ফাঁকা হলো না, তখন ইন্টেরিয়রের কিছুক্ষণ অ্যাস্থেটিক ভিউ দেখে নিলাম। ক্ষুধার্ত পেটেও ভিউ একেবারে খারাপ লাগছিল না।
খালু একটা ভালো রেকি করে আসছে, আশা করি ভালো রিপোর্ট পাওয়া যাবে।
শেষ পর্যন্ত খাবার টেবিল ফাঁকা হলো আর আমরাও ঝটপট বসে পড়লাম। এখন সেই মুহূর্তের জন্য অপেক্ষা, যখন আমাদেরকে গরম গরম খাবারটা সার্ভ করা হবে। খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, এখানকার ম্যানেজমেন্ট যথেষ্টই ভালো এবং গোছানো মনে হলো।
এটা কি শুরু করতে হবে এটা দিয়ে? এটা আগে দিছে কেন?
শুরুতেই সুন্দর একটি বক্সে সবাইকে দেওয়া হলো একটি করে রাজভোগ, যদিও এটি খেতে হবে সবার শেষে।
এটা তো রাজভোগ।
তারপর একে একে বোরহানি, সালাদ এবং মেইন কোর্সের খাবারও সরবরাহ করা শুরু হলো।
এটা জোস জিনিস তো।
শুরুতে আমরা পেয়েছি সবাই একটি করে ফিশ কাটলেট।
এটা কি জিনিস? Fish cutlet. হ্যাঁ, রুমালি রুটি। বাহ, বেশ বড় একটা রুটি।
খাসি খাসি খাসি।
তান্দুরি।
রুমালি রুটি, খাসির মাংস, তান্দুরি শেষ করতে না করতে বিরিয়ানি এসে হাজির।
<laughs> Yeah, boy.
এরিয়াটা ভালো লাগছে বেশ।
কাচ্চি করা হয়েছিল। বিরিয়ানিতে যত রাইস তার চেয়ে বেশি মনে হচ্ছে মাংসই, এবং মাংসগুলো এত সফট ছিল যে হাত দিয়ে ধরলেই ভেঙে যাচ্ছিল।
এটা কি পান? পান। আনবক্সিং। বাহ, মিষ্টি পান।
হুম।
খাবো নাকি?
হুম।
খাবো নাকি?
না, আমি করবো না। কিন্তু টুথপিক বের করে পান রেখে রিভিউ হবে।
খাওয়া দাওয়া শেষে আবার উপর ফ্লোরে গিয়ে কিছুক্ষণ কাওয়ালি শুনে তারপর শেষ পর্যন্ত বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
रखियो।